Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একাদশ, দ্বাদশ এবং নবম, দশম এই যে পিরিয়ডটা, দুটো পরীক্ষা হলো, এখানে সকলের ডিমান্ড স্যার কিছু টপিক আপনি যদি পড়িয়ে দেন, বুঝিয়ে দেন, বা কোন কোন টপিকও রাখা উচিত, এইগুলো একটু ভালো করে করবেন। এবং সবচেয়ে বড় কথা স্যার, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রচুর ডিমান্ড। স্যার আমরা এই জেলায় বাস করি, আমাদের জেলার ইতিহাস কি পড়ানো উচিত? মালদা পেয়েছি, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব পশ্চিম, পূর্ব মেদিনীপুরের তাম্রলিপ্ত জাতীয় সরকার, প্রচুর ডিমান্ড। তো এই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ হিস্ট্রি, আঞ্চলিক ইতিহাস, যেটা খুব ডিমান্ড এখন, সেইগুলোকে আবদার রাখার চেষ্টা করব। অতএব কোন কোন টপিকগুলো ডেমনস্ট্রেশন রাখলে ভালো হয়, আমি সেগুলো একটা নমুনা বা প্ল্যাটফর্ম দিয়ে যাব। এটাই পড়াতে হবে, এটাই করতে হবে তা নয়, তোমরা এখান দিয়ে চুজ করতে পারো বা নিজেদের ভালো লাগা বিষয়গুলো একটু তোমরা চেক আউট করে নিতে পারো। আমরা একটু চেষ্টা করব বলে দেওয়ার জন্য। Jana Sir পরীক্ষার আগেও যে পরিমাণ সাপোর্ট করে গেছে ইউটিউবে, এখনও করার চেষ্টা করছি। তবে টপিকগুলো ডেমোস্ট্রেশনের জন্য, ডেমোর জন্য মডেল টপিক হিসেবে কোনগুলো তোমরা দেখবে, আমি ধারণা দেবো। তবে ওই দিলীপ কুমার মৈত্রের বাড়ি বা আব্দুল জব্বরের বাড়ি যদি কারণে যাওয়া হয় অবশ্যই যাবে, তবেই তুই বাংলার হরপ্পা Chandraketugarh জানতে পারবে। বর্তমান উত্তর 24 পরগনার যে বারাসাত এবং বসিরহাট যে মহকুমা, এই মহকুমার মাঝখানে হাড়োয়ার সন্নিকটে বেড়াচাপা বললে ভালো হয়, সেই বেড়াচাপাতে এই কেন্দ্রের অবস্থান ছিল। তৎকালীন বিদ্যাধরী নদীর তীরে কেন্দ্রটি অবস্থান ছিল বাংলার হরপ্পা Chandraketugarh. আবিষ্কার হচ্ছে 1955 সালে। আপনি সেই কর্ণাটকের যুবকের কথা ভাবুন তো, কর্ণাটকের সন্তান, কর্ণাটকের প্রখ্যাত আর্কিওলজিস্ট, যার নাম এসআর রাও, পুরো নাম শ্রীকারিপুরা রঙ্গনাথ রাও। এই এসআর রাও বা শিকারিপুরা রঙ্গনাথ রাও 1955 সালে যখন গুজরাটের লোথাল কেন্দ্র আবিষ্কার করছে, একই সময় আবিষ্কার হচ্ছে কিন্তু বেড়াচাপা, এটা ভুললে হবে না। অতএব এই বেড়াচাপার Chandraketugarh এই যে অঞ্চলটা একেবারে লোথাল কেন্দ্রের সময়ই আবিষ্কৃত হচ্ছে। তবে হরপ্পা বা মহেঞ্জোদারো কেন্দ্র বা সভ্যতার সমসাময়িক Chandraketugarh অনুমান করা হয়। এই যে রাজা চন্দ্রকেতুগড়ের যেটা রাজধানী ছিল, সেটা আজকে পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা, ভালো করে মনে রাখবে, যেটা ওই চন্দ্রকোনা শিলাবতী নদীর তীরে অবস্থিত, আর এটা ছিল বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত, ভালো করে মনে রাখবে। আর এই শিলাবতী নদীর তীরেই সেই আমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি, যেটা পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সন্নিকটে পড়ে, সেই গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, সেটাও কিন্তু শিলাবতী নদীর তীরে অবস্থিত। আর এই শিলাবতী নদীর তীরেই পড়ছে চন্দ্রকোনা শহর। যে চন্দ্রকোনা টাউন বা রোড চন্দ্রকোনা যাইব না কেন, এই যে চন্দ্রকোনার উৎপত্তি রাজা চন্দ্রকেতু রাজধানী থেকেই চন্দ্রকোনা নাম হয়েছে। তাই বলা বাহুল্য রাজধানী চন্দ্রকোনা শিলাবতী নদীর তীরে অবস্থিত, যেটাকে পশ্চিম মেদিনীপুর বা ঘাটাল শহরের দুঃখ নদী বলা হয়। আর বিদ্যাধরী নদীর তীরে অবস্থান করছে এই Chandraketugarh, যে চন্দ্রকেতুগড়কে বলা হয় বাংলার হরপ্পা। এই কেন্দ্রটি হরপ্পা এবং মহেঞ্জোদারোর সিভিলাইজেশন যে সভ্যতা ছিল তার কন্টেম্পোরারি, সমসাময়িক, কিন্তু আবিষ্কার হচ্ছে লোথাল কেন্দ্রের সমসাময়িক। আর এই দিলীপ কুমার মৈত্রের বাড়ি যদি আপনারা যান দেখবেন একেবারে শুঙ্গ যুগ, মৌর্য যুগ, গুপ্ত যুগ, পাল যুগ পর্যন্ত টানা কত কিছু আবিষ্কার সংগ্রহ করে রাখা রয়েছে। তবে একটা বেড়াচাপাতে মিউজিয়াম হলে আমি খুব আনন্দ পেতাম, বা আগামী দিনে হোক, এই দাবি আমার রইল আজকে এই Jana Sir You Tube চ্যানেলের পক্ষ থেকে, যে একটা বেড়াচাপাতে একেবারে বা Chandraketugarh কেন্দ্র করে সন্নিকটে হাড়োয়া বেড়াচাপা বা কোথাও একটা মিউজিয়াম গড়ে উঠুক, এটা আমাদের সবার দাবি রইল ইতিহাসপ্রিয় মানুষদের তরফ থেকে। আশা করি কলকাতা বিশ্ববিদ্যালয় যে রিসার্চ বা গবেষণা বা সংগ্রহশালা তৈরি করার উদ্যোগ নিয়েছিল, আশুতোষ মিউজিয়ামে অনেক কিছু জিনিস রয়েছে, সেগুলোকে নিয়ে একটা মিউজিয়াম গড়ে উঠবে, এই আশা রইল। তো বাংলারই চন্দ্রকেতুগড়ে কোন কোন যুগে কী পেয়েছে আমরা দেখব, এবং আমি যেটা সংগ্রহ করতে পেরেছি বা পড়ার চেষ্টা করে বলবোই, ওখানে যে একটা বোর্ড রয়েছে সেই ব্লু কালারের সাদা লেখা বোর্ডেতে, সেই লেখাটা হুবহু আমি পড়ে শোনাবো তোমাদেরকে আজকে। তো যাই হোক, সে বাংলার হরপ্পা যার নাম Chandraketugarh আজকে পড়াবো, তোমরা পড়াতে পারো। উত্তর 24 পরগনা জেলা থেকে যে সমস্ত ছেলে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হবে তারাই টপিক রাখতে পারো, বা তোমাদের কাছে এখান দিয়ে প্রশ্ন হতে পারে, ধরে নিয়ে ইন্টারভিউ ঢুকতে পারো তোমরা। আশা করি ভিডিও তোমাদের মডেল সেটের ক্ষেত্রে প্রশ্নোত্তর পর্বের ক্ষেত্রে উপকার লাগবে, বিশেষ করে নর্থ 24 পরগনার ছাত্রছাত্রীদের, সমস্ত জেলা ছেলে মেয়েদের জন্য বা গুরুত্ব টপিক আমি আগামী দিনে প্রতিদিন একটা করে ভিডিও আনবো। শুরু করছি বাংলার হরপ্পা Chandraketugarh. এটা উত্তর 24 পরগনার একেবারে হাড়োয়া বা বেড়াচাপার সন্নিকটে অবস্থান করছে। সেই চন্দ্রকেতুগড়ে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ কলকাতা মণ্ডল কি লেখা আছে হুবহু পড়ে দিচ্ছি। কিংবদন্তি বিশ্রুত রাজা চন্দ্রকেতুর নামানুসারে মৃৎ দুর্গ প্রাকার পরিবেষ্টিত এই বিস্তৃত প্রত্নক্ষেত্রটি Chandraketugarh নামে সমধিক পরিচিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালা 1956 থেকে 57 এবং 1965 থেকে 66 দ্বিতীয় পর্বে এখানে উৎখনন করিয়া প্রাগমৌর্য হইতে পালযুগ অবধি অবিচ্ছিন্ন জনবসতির নিদর্শন উন্মোচিত করিয়াছে। শুঙ্গকালীন পোড়ামাটির প্রত্নবস্তুর আকর হিসাবে খ্যাত এই প্রত্নস্থল হইতে অঙ্কচিহ্নিত রজত মুদ্রা মানে রৌপ্য মুদ্রা, ঢালাই তাম্র মুদ্রা, কুষাণ ও গুপ্ত যুগের মুদ্রা, মৌর্য, শুঙ্গ, কুষাণ ও গুপ্ত যুগের পোড়ামাটির অলঙ্কৃত ফলক ও মূর্তি, নানা প্রকার পুঁতি, অস্থি নির্মিত কলাবস্তু ও বিভিন্ন ধরনের অসংখ্য প্রত্নবস্তু পাওয়া গিয়াছে। আবিষ্কৃত স্থাপত্য ও প্রত্নবস্তুর নিদর্শন হইতে অনুমিত হয় যে আদি ঐতিহাসিক যুগে Chandraketugarh সমৃদ্ধ নগর সভ্যতার বিকাশ হইয়াছিল। একেবারে কোট আটকোট করে দেওয়ার চেষ্টা করেছি, এটা মাথায় রাখবেন। কোন কোন যুগের মুদ্রা, রূপমুদ্রা অনেক কিন্তু পাওয়া গেছে। এবং তোমরা মৈত্র সাহেব বাড়ি যদি বা আব্দুল জব্বর সাহেব বাড়ি যদি যাও, দেখতে পাবে অনেকটা সংগ্রহ করে রয়েছে। যাক, শুরু করছি বাংলার হরপ্পা নামে পরিচিত সেই Chandraketugarh আমরা আজকে পাঠ্যসূচিতে রেখেছি বা পরে আলোচনা করব, যেটা 2500 বছরের অতীত টলেমির রচনায় আমরা পাচ্ছি। অতএব টলেমির যে রচনা, সেখানে Chandraketugarh উল্লেখ রয়েছে এবং সেখানে তিনি বলছেন Chandraketugarh, যাকে আমরা বাংলার হরপ্পা বলছি, সেটি 2.5 বছর এর অতীত বা পুরানো বলা হচ্ছে। টলেমি এই যে গঙ্গা হৃদি বা গঙ্গা হৃদয় বা গঙ্গা হৃদি অঞ্চলটা বলছে, সেটাই নাকি অনেকে বলছে আজকের Chandraketugarh. অতএব মনে রাখবেন, টলেমির গঙ্গারিদি অঞ্চলটি আজকের Chandraketugarh বলে অনেক ঐতিহাসিক মতামত পোষণ করেছেন। বর্তমান উত্তর 24 পরগনার দুই যে মহকুমা, একটা বারাসাত আর বসিরহাট, মনে রাখবে এর মাঝখানে Chandraketugarh অবস্থান করছে। বারাসাতে মঙ্গল পাণ্ডের বা তিতুমির, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। তাই উত্তর চব্বিশ পরগনা থেকে মঙ্গল পাণ্ডে ভিডিও আনবো, তিতুমির, মীর নিসার আলী বা তারিকি মোহাম্মদী মুভমেন্ট, বাংলা ওয়াবি আন্দোলন মুভমেন্টের উপরে সুন্দর করে টু the point সাজিয়ে দেবো, একেবারে লেটেস্ট আপডেট দিয়ে পুরো। তো এইটা কিন্তু বারাসাত বসিরহাটের মাঝখানে Chandraketugarh অবস্থান করছে। তার ব্লগ দেখেছি এবং হুবহু স্ক্রিনে তুলেছি চন্দ্রকেতুগড়ের একটা পিকচার তোমাদের দেওয়ার চেষ্টা করেছি, পরিষ্কার লেখাটা একদম তুলে দিয়েছি। এবং এই যে Chandraketugarh, ভালো করে মনে রাখবে কি বলা হচ্ছে, এই যে বসিরহাট বারাসাতের মাঝখানে চন্দ্রকেতু যে রাজা ছিলেন, সেই রাজ্যের নাম ছিল দেউলিয়া। কোথায় ছিল রাজধানী? দেউলিয়া বা বেড়াচাপা, যেটা বারবার বলছি, এই বেড়াচাপা তোমরা যেতে পারো, শহীদুল্লাহ কলেজ রয়েছে, জনপ্রিয় একটি কলেজ, তোমরা দেখে আসতে পারো। এবং আরব থেকে আসা পীর আব্বাস আলী, নামটা একটু মনে রাখবে, সেই পীর আব্বাস আলীর অলৌকিকত্বে ফুটে উঠেছিল একটা ফুল যার নাম চাপা ফুল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হেলেন কেলার যখন হিরোশিমা নাগাসাকি ভ্রমণ করে, সেখানে গিয়ে দেখছে একটা ফুল ফুটেছে রক্তলালের মতো, তাতে নাম দিলেন অরিয়েন্টাল বা রক্ত করবী ফুল। এটা হেলেন কেলার পড়লে বোঝা যায়। ঠিক তেমনি পীর আব্বাস আলী অলৌকিকত্বে যখন তিনি যাচ্ছেন বেড়াচাপাতে, সেটা ফুল ফুললো, সেখান থেকে জায়গার নাম হয়েছে বেড়াচাপা, এই চাপা ফুল থেকেই নাম। এবং চাপা পুকুর নামে একটা জায়গাও কিন্তু ওই অঞ্চলে আছে, বসিরহাট গেলে পাওয়া যায়, জায়গার নাম চাপা পুকুর এবং বেড়াচাপা। এইগুলো কিন্তু ইতিহাস বলে দিচ্ছে পীর আব্বাস আলীর অলৌকিকত্বে ফুটে ওঠা চাপা ফুল থেকে নাম হয়েছে বেড়াচাপা। এবং 1955 সালে 1955 লোথাল যখন আবিষ্কার হচ্ছে এস আর রাওয়ের নেতৃত্বে, একই সময়ে কিন্তু ভারতবর্ষে লোথাল এবং Chandraketugarh 1955 সালে আবিষ্কৃত হয়েছে। এবং মহেঞ্জোদারোর সমসাময়িক এক বন্দর নগরী, দেখো লোথাল বন্দর নগরী, Chandraketugarh বন্দর নগরী, সামনে বিদ্যাধরী নেদু গেছে, ভুল করলে চলবে না। রাজধানী চন্দ্রকোনা, শিলাবতী নদীর তীরে অবস্থান করছে। এই যে বন্দর নগরী, রাজা চন্দ্রকেতুর গড় নামে পরিচিত লাভ করেছিল Chandraketugarh. মনে রাখবে সময়কাল দেওয়া হচ্ছে চতুর্থ খ্রিস্টপূর্বাব্দের সময়কালে গড়ে উঠেছিল Chandraketugarh, অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে গড়ে উঠেছিল বলে অনুমান করা হয়। তবে 1955 সালে Chandraketugarh আবিষ্কার হলেও 1906 সালে, আবারও বলবো 1906 সালে, নামটা একটু বলবো লংহার্স্ট, 1909 24 বছরের যুবক, 1885 কংগ্রেস যে প্রতিষ্ঠা হচ্ছে ওই বছরেই জন্ম রাখালদাস বন্দ্যোপাধ্যায়, একেবারে 24 বছর প্লাস, 25 ইয়ার্স রানিং। এই 24 বছরের যুবক রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1909 ভ্রমণ করেছিল। একটা শ্বেতফলক রাখা রয়েছে, আমি এটা দেখে এসেছি বা নিজের হাতে স্পর্শ করে ছবি তুলে নিয়ে এসেছি। 1909 রাখালদাস বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রটির সন্ধানে কিন্তু গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন? চন্দ্রকেতুগড়ে। 1906 লংহার্স্ট, 1909 রাখালদাস বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের বহরমপুরে জন্ম, বনগাঁয় থাকতেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে তখন যাতায়াত করছেন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন পড়িয়ে এসেছেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। 1909 সালে তিনি Chandraketugarh গিয়েছিলেন এবং বিদ্যাধরী নদীর তীরে, নদীটার নাম একটু মার্ক করে দিলে ভালো হয়, একাধিক পরীক্ষার প্রশ্ন, পিএসসির প্রশ্ন ছিল, Chandraketugarh কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? অবশ্যই বিদ্যাধরী উত্তর নিয়ে নেব।
কালিন্দী হতে পারে একটু দূরে ওর শাখা গেছে, তো উত্তর বিদ্যাধরী নিয়ে নেবো। যাও, এটা কিন্তু লোকচক্ষুর অগোচরেই ছিল। 1955 সালে এটি আবিষ্কার হলো এবং বাংলার সিন্ধু সভ্যতা বলা হয় Chandraketugarh কেন্দ্র করে যে সভ্যতার বিকাশ, বাংলার সিন্ধু সভ্যতা বলা হয়, বাংলার সিন্ধু সভ্যতা Chandraketugarh কেন্দ্র করে যে সিভিলাইজেশন বা সভ্যতা গড়ে উঠেছিল। এইটা চারটে গ্রামকে আমরা দেখছি, একটা ঝিকরা, শানপুকুর, হাদিপুর এবং দেবালয়। এই চারটে গ্রামে প্রায় 3 বর্গ কিলোমিটার জুড়ে 25 ফুট উঁচু একটা ডিবি হলো Chandraketugarh. এখানে পেয়েছি আমরা মৌর্য, কুষাণ, গুপ্ত, পাল সেন যুগের নিদর্শন। কোথায় পেয়েছি? ডিবির নিচ থেকে, এখনো দেখে আসতে পারো তোমরা। মিলেছে মাটির পাইপ, নর্দমা, ছাঁচে ঢালা তামার মুদ্রা, হাতির দাঁতের বলয়, মালা, দর্পণ হাতে ব্রোঞ্চের নারী মূর্তি, একাধিক হরপ্পার মতো কেন্দ্র পেয়েছি এখানে আমরা। পোড়ামাটির ফলকে নৃত্যরত নারী, যেটা মহেঞ্জোদারোর একটা আকর্ষণ। মাটির পাত্র, হিন্দু পুরাণে নানান দেবদেবীর পোড়ামাটির ডাকদেবী, নানান ধর্মী শিলমোহর, নিত্য ব্যবহার্য টুকিটাকি, টেরাকোটার রাবণ কর্তৃক সীতাহরণের আখ্যান, আউটস্ট্যান্ডিং চন্দ্রকেতুগড়ের একটা জিনিস। অশোক বনে সীতা এবং হনুযক্ষিণী মূর্তি, গাছে চড়ছে পুরুষ, বৌদ্ধ সন্ন্যাসী ছাড়াও 45 ফুট উচ্চতা বিশিষ্ট খ্রিস্টপূর্ব সপ্তম শতকের বর্গাকার উপাসনা গৃহ চন্দ্রকেতুগড়ের এক চমৎকার নিদর্শন। বরাহমিহিরের, ভালো করে মনে রাখবে, সমসাময়িক চন্দ্রকেতুগড়ে জ্যোতিষ চর্চা জনপ্রিয়তা লাভ করেছিল। গুপ্ত যুগে বরাহমিহির বিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, জ্যোতিষশাস্ত্র করতেন, সেই জ্যোতিষ চর্চা কিন্তু চন্দ্রকেতুগড়ে কিন্তু হিট করছে গুপ্ত যুগে কন্টেম্পোরারি যখন বরাহমিহির, মনে রাখবে, খুব আউটস্ট্যান্ডিং তথ্যগুলো মনে রাখবেন। ডেমোন্ট্রেশন পড়াবেন, ডেমোর জন্য বহু সময় পাবেন না, 5 থেকে 6 minute, just to the point বলে রাখছি ভালো করে। এবং এই চন্দ্রকেতুগড়ে সেই জন্য একটা জায়গার নাম দেওয়া হয়েছে বরাহ মিহিরের ডিবি, ভালো করে মনে রাখবে। যা কলকাতা বিশ্ববিদ্যালয়ে আশুতোষ মিউজিয়ামে এখানকার সম্ভারগুলোকে সংরক্ষণ করে রাখা রয়েছে। এছাড়াও হাড়োয়ার এক নাগরিক যার নাম আব্দুল জব্বর ব্যক্তিগত সংগ্রহে অনেকটা সংগ্রহ রাখতে পেরেছিলেন। এবং দিলীপ কুমার মৈত্রের নামটা একটু বলবো, তিনি তার বাড়িতে একটি সংগ্রহশালা করেছেন এবং অনেক কিছু জিনিস কিন্তু সংগ্রহ করতে পেরেছেন। আপনারাও দিলীপ কুমার মৈত্রের বাড়ি যেতে পারেন বা আব্দুল জব্বরের বাড়ি যেতে পারেন। চন্দ্রকেতুগড়ে আজও কোনো প্রদর্শনশালা গড়ে ওঠেনি, আগামী দিনে হবে এই আশা আমরা রাখছি। 1989 সালে ফরেস্টি লিপি আবিষ্কৃত হয়েছে Chandraketugarh থেকে। আউটস্ট্যান্ডিং মৌর্য থেকে কোশ্চেন করতে করতে ফরেস্টি করেছিল। লোথাল থেকে বলতো, লোথাল থেকে পড়াচ্ছ বলছো, লোথালের সময় বাংলার কোন কেন্দ্র আবিষ্কার হয়? Chandraketugarh. এই চন্দ্রকেতুগড়ের হাদিপুর থেকে আমরা ফরেস্ট লিপি পেয়েছি। রোমের কালো পালিশ করা মাটির পাত্র এখানে পেয়েছি, যেখানে লেখা আছে, হে পূর্ব বায়ু প্রসন্ন হও, আমায় ভারতে নিয়ে চলো। কি আউটস্ট্যান্ডিং সেই রোমের কালো পালিশ করে মাটির পাত্র লেখা আছে, কোট আনকোট আমি তুলে দেওয়ার চেষ্টা করেছি। গঙ্গা নদীর শাখা আজকের কালিন্দী বয়ে যেত এই নগরীর পাশ দিয়ে। এই কেন্দ্রটি ঘোড়া ব্যবসার জন্য খ্যাতি লাভ করেছিল। তাহলে আমরা আজকে ছোট্ট করে আলোচনা করলাম এই যে ঘোড়া ব্যবসাটা বিজয়নগরে দেখছি আমরা, সেই ঘোড়া ব্যবসাও কিন্তু চলতো ওই বিদ্যাধরী এবং কালিন্দী নদীর পাশ দিয়ে যেটা গেছে। যাই হোক, তোমরা এইভাবে টপিক থেকে পড়ে নিয়ে একটা জিস্ট করে নামাতে পারো। Chandraketugarh উত্তর 24 পরগনার ছেলেমেয়েরা বা যে কোনো ছাত্রছাত্রী ইতিহাস প্রেমীরা, আশা করি একটা আনকমন টপিক, কমন টপিক মোটেই বলবো না, এই পরিমাণ সোর্স তোমার কাছে কিন্তু নেই। এই ভিডিও তোমাদের আগামী দিনের একটা ডেমোস্ট্রেশন টপিক হতে চলেছে। ভালো থাকবে সবাই, এরকম টপিক যেটা সংগ্রহ চলেছ এই বইটা একটু স্টাডি করবে। নিউ এডিশনটা 26-এর এডিশন পাবলিশড হয়ে গেল, এই এডিশনটা একটু সংগ্রহ করুন না, গিয়ে টপিকগুলোকে একটু রপ্ত করুন, বিভৎস কিন্তু প্লে করবেন। আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও আনবো টপিকগুলোর জন্য। WBCS এর পরীক্ষা দিয়ে এটা করবে, PSC clerkship পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়েছে, যারা ভালো ভালো পরীক্ষার্থী পাস করেছে অবশ্যই মেনের জন্য ভালো করে খাটো, ইংরেজি বাংলা রাইটিং নিয়ে বেশি করে খাটো, তোমাদের চাকরি কিন্তু অনেকটাই হয়ে যাবে, এটা মাথায় রাখবে। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে ডেমোস্ট্রেশনের নেক্সট ভিডিও নিয়ে। Chandraketugarh ভালো করে পড়ে নিও, প্রচুর প্রচুর তোমরা উপকার পাবে। বাই।